নামাজের নিয়ত করা কি ফরজ? আর যদি ফরজ হয়ে থাকে তাহলে নিয়ত মুখে করতে হবে নাকি অন্তরে? এর সঙ্গে আর একটা প্রশ্ন হতেই পারে, কে এবং কবে সর্বপ্রথম নামাজের মুখে নিয়ত করার প্রচলন করেন? আজকের ভিডিওয় আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। মনে রাখবেন, আপনার একটা শেয়ার একজন মানুষকে বিদাত থেকে দিনে ফিরিয়ে আনতে পারে। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে নামাজের নিয়ত করা কি ফরজ? আর যদি ফরজ হয়ে থাকে তাহলে নিয়ত কি মুখে করতে হবে নাকি অন্তরে? নামাজের নিয়ত মুখে করতে হবে, এটা কে এবং কবে প্রচলন শুরু করেছিলেন? তো মোটামুটি প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সর্বপ্রথম, নামাজের নিয়ত করা কি ফরজ? তো এ প্রশ্নের উত্তর হলো জি ভাই, নামাজের নিয়ত করা ফরজ। শুধু নামাজের নয়, প্রত্যেকটা ক্ষেত্রে নিয়ত জরুরি, নিয়ত ফরজ। এই সম্পর্কে হাদিস রয়েছে সহিয়ানে। প্রশ্ন হবে, সহিয়ান বলতে গেলে বুখারী এবং মুসলিমকে একত্রে সহিয়ান বলা হয়ে থাকে। তো এই হাদিস বুখারীতে রয়েছে, এই হাদিস মুসলিমেও রয়েছে। বুখারীর হাদিস নাম্বার হচ্ছে 1। জি, এটা বুখারীর প্রথম হাদিস, এটা বুখারীর 1 নম্বর হাদিস, যেখানে বলা হচ্ছে যে ইন্নামা আমালু বিনিয়াত। আমরা এটাকে এভাবে পাঠ করে থাকি, ইন্নামা আমালু বিনিয়াত, কিন্তু ওভাবে নয়, ইন্নামাল আমালু বিনিয়াত, এটা হচ্ছে সঠিক উচ্চারণ।
যাই হোক, প্রত্যেকটা কর্মই নির্ভর করে নিয়তের ওপর। আর এই বক্তব্য মুসলিমে রিপিট হয়েছে 1907-এর 1-এ। বুখারি হাদিস নাম্বার 1, মুসলিমের 1907-এর 1। দারুণ বলুন, বুখারি হাদিস নাম্বার 1, মুসলিম 1907-এর 1। যাক ভাই, মোটের ওপর কথা হলো নিয়ত তো করতে হবে, শুধু নামাজের ক্ষেত্রে নয়, প্রত্যেকটা ক্ষেত্রে নিয়ত থাকতে হবে। তবে এখন প্রশ্ন হলো, নিয়ত কি মুখে করতে হবে নাকি অন্তরে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কাজ করেননি যার নিয়ত করেছেন মুখে, অথবা তিনি কখনোই নামাজ পড়েননি যা নিয়ত করেছেন মুখে। অর্থাৎ তিনি আজীবন নামাজ পড়েছেন, আজীবন বলতে গেলে নবুয়তের পর থেকে তিনি যতদিন নামাজ পড়েছেন তিনি কখনোই মুখে নিয়াত করেননি। মানে হলো মুখে নিয়াত করাটা বিদাত। এখন প্রশ্ন হচ্ছে, বিদাত সম্পর্কে হাদিসগুলো তো আমরা জানি, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? তো এই সম্পর্কে পবিত্র কোরআন কথা বলা হয়েছে 17 নম্বর সূরা বনি ইসরাইল আয়াত নম্বর সম্ভবত 81-তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জাল হাক জাহাকাল বাতিল, সত্য এসে গেছে, মিথ্যা দূরীভূত হবে। এখানে সত্য বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনশন করা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন, এবার মিথ্যা দূরীভূত হবে। মানে এই আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য বলা হয়েছে। পবিত্র কোরআনে এই সম্পর্কে আরো আয়াত রয়েছে। 10 নম্বর সূরা ইউনুস আয়াত নম্বর 32-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফামাজা বাদাল হ্যাক ইল্লা দাওয়াল, এর অর্থ হলো সত্যের পরে ভ্রষ্টতা ছাড়া আর কি থাকে। সত্যি ব্যাপারটা তাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যত আমল ইবাদত তৈরি হবে তা ভ্রষ্টতা ছাড়া আর কিছুই নয়। যে কাজ ইবাদত বা আমল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, ওই কাজটা করা বিদাত, যদি না তার কোনো সূত্র পবিত্র কোরআন অথবা হাদিসে থাকে। আর বিদাত করলে ব্যাপারটা দাঁড়ায় এমন যে আমরা আল্লাহকে দিন শেখাচ্ছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেননি, কিন্তু আমরা এটা আল্লাহকে শেখাচ্ছি। আর এই সম্পর্কে পবিত্র কোরআনে আয়াত রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 49 নম্বর সূরা হুজুরাত আয়াত নম্বর 16-তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি মানুষদেরকে বলে দিন, কুল, আপনি মানুষদেরকে বলে দিন, আতু আল্লিমুনাল্লাহ বি দিনুকুম, তোমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিন শেখাচ্ছ? ঘটনাটা এমনই ঘটে, আমরা যখন কোনো বিদাতি আমল ইবাদত করে থাকি, তার মানে এটা দাঁড়াচ্ছে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন না, আমরা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেখাচ্ছি যে দিন এরকম, আপনি যেরকম বলেছেন ওরকমটা নয়, আমরা যেমনটা করছি ওটাই হচ্ছে দিন। বিদাতি আমল ইবাদত করা মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিন শেখানো।
যাই হোক, ভাইয়ের শেষ প্রশ্ন ছিল এটা যে মুখে নিয়ত কবে কে শুরু করেছেন? তো মনে করা হয় ইমাম সাফির একটা স্টেটমেন্ট থেকে এই মুখে নিয়ত করার প্রচলন শুরু হয়। ইমাম সাফি একবার বলেছিলেন যে বিয়ান্না সালাতা ফি আওয়ালিয়া কালাম, নামাজের পূর্বে বাক্য রয়েছে। ফি আওয়ালিয়া কালাম, নামাজের পূর্বে অথবা নামাজের প্রথমে বাক্য রয়েছে। এই স্টেটমেন্ট থেকেই মনে করা হয় যে নামাজের পূর্বে মুখে নিয়ত করতে হবে। ইমাম তাহমিয়া বলেন যে ইমাম সাফির বক্তব্যটাকে বিকৃতভাবে পেশ করা হয় এবং তার ভুল অর্থ নেওয়া হয়। ইমাম তাহমিয়া বলছেন যে তিনি বলতে চেয়েছেন, মানে ইমাম সাফি বলতে চেয়েছেন নামাজের পূর্বে অথবা নামাজের প্রথমে বাক্য রয়েছে, মানে হলো নামাজের প্রথমে আল্লাহু আকবার বলে বক্তব্য শুরু করতে হবে বা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতে হবে। তিনি আল্লাহু আকবারকেই এখানে নামাজের প্রথম বাক্য হিসাবে ধরেছেন। বিয়ান্না সালাতা ফি আওয়ালিয়া কালাম এর অর্থ হলো নামাজের প্রথমে বাক্য রয়েছে, আর সেই বাক্য হলো আল্লাহু আকবার। নিয়ত নয় যে নামাই তুয়ান উফাল্লাহি তাআলা এভাবে যে আমার নিয়ত করি, এটা সম্পূর্ণ বিদাত। এরকম কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, আর যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি তা আর যাই হোক করা বুদ্ধিমানের কাজ নয়, বিশেষ করে ইবাদত ও আমলের ক্ষেত্রে। ইবাদত ও আমলের ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেননি তা করা বুদ্ধিমানের কাজ নয়।